প্রথমে ফর্ম দেওয়া হইল, দেওয়ার পরে আবার এই ফর্মটা নেওয়া হয়, আবার এই 6,000 10,000 টাকা চার্জ করা হয় কিতা লাগিয়া। আজকে জল জীবন মিশনে কইছে প্রত্যেক ঘর জল যেত, খাবার জলটা বিশুদ্ধ পানীয় জল পৌঁছে, ভারত সরকারের একটা মিশন। এতে আমার 1 কোটি টাকা খরচ করা লাগে, সরকারে খরচ করবো।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাক ঢোল পেটা জলজীবন মিশনের আওতায় নিজের ঘরে জল পেতে হলে 10,000 টাকা প্রদান করতে হবে পিএইচইর কর্মচারীকে। পরবর্তীতে অবশ্য চার্জ কিছুটা নিচে নেমে এসে তা 6,000-এ দাঁড়ায়। এমন অভিযোগ উত্থাপন করে সাংবাদিকদের কাছে নিজের ক্ষোভ ব্যক্ত করলেন কাটিগড়া বাজার এলাকার এক স্বেচ্ছাসেবী সংস্থা কাটিগড়া ডাইনামিক ক্লাবের কর্মকর্তা তথা কাটিগড়া বাজারের বাসিন্দা ঋষভ নাথ নামের এক প্রতিষ্ঠিত ব্যবসায়ী। পিএইচইর কর্মচারী ইবেদুল হকের টাকা দাবির এমন হাল শুনে স্থানীয় অন্যান্য স্বেচ্ছাসেবীরাও চটে লাল। এলাকার সমাজসেবী আশিক উদ্দিন চৌধুরী সহ অন্য সংগঠনের কর্মকর্তারাও বিষয়টি তদন্ত দাবি করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
অনেকদিন থেকে আমি জলের কানেকশনের লাগিয়া ভুক্তভোগী। মার বকা খাইতে খাইতে আমি লাগা করতে জল নেই, নদীর থেকে জল উঠাই, এইভাবে করেই আমার আর কি জলের সমস্যাটা আমার নিবারণ করলাম। তো এর মধ্যে এখন কয়েকদিন থেকে আমি কোনো দিকে ছাড়া পাইলাম না। উবেদুরদা, কুটুদা, তারা সবের সঙ্গে আমি কথাবার্তা করছি, কিন্তু কোনো আর কি সোর্স পাইলাম না, কি কোথাও কেউ না। ওই দিন আশিকদারে আমি সামনে পাই, আশিকদারে কইতে জিজ্ঞাসলাম যে আশিকদা, এই জলের কানেকশনটা হর না, তো কীরকম আমার ঘরের মধ্যে জল যাইবো আর কি। তো আমি বলছি, ঠিক আছে, আমি তোমার রিপেয়ার তো আমি ঠিক আছে রিপেয়ার করে দেওয়া দিলাম। তো রিপেয়ার করতে করতে জলের তো কোনো সন্ধান পাওয়া যায় না। ওই তখন তাই কে করছেন যে প্রথমে পাইপ একটা লাগাই দিয়েছেন, এটার মধ্যে ডেডলাইন আসছিল, যার কারণে জলটা গেছে না আমার ঘরে। ইন the mean time আমি গেছিলাম গিয়া গুয়াহাটি, তারপরে আশিকদা আসলা, আইয়া কইছেন যে ঠিক আছে, আমি পাইপ কানেকশন ঠিক করে দিব। তাই কি করছেন, উপরে একটা যে পাইপটা কানেকশনটা পাইছিলা, এটা ইয়ের সিদ্ধেশ্বর লাইন শুনছি, ওইটার মধ্যে কানেকশন দিয়া দিছিলা, সিদ্ধেশ্বরের কানেকশন, এটা তো আমার কাছে কানেকশনটা। তারপরে আমার যেই খানের মধ্যে আমি জিনিসটা আমি তো জানতাম না যে এরকম হয়ে গেছে। তারপরে আমি সঙ্গে সঙ্গে গিয়া সুজিত মালাকার দাদারে গিয়া কইছিলাম যে এরকম এরকম প্রবলেম। তাই বলছে, ঠিক আছে, তুমি যখন গিয়া দিছো কানেকশন, ঠিক আছে, আমরা সর্ট আউট করলাম, আর তোমার একটা অ্যাপ্লিকেশন তোমার দিতে লাগবে, ওই অ্যাপ্লিকেশন দেওয়া দিবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে হইব। ওই সঙ্গে সঙ্গে টিটুদারে নিয়ে গেছি প্রেসিডেন্টের এখানে। প্রেসিডেন্টের কইছেন কিরকম কানেকশন দিয়া দিলে, ঠিক আছে যাও এবার হইব, আমি তোমার কানেকশন লাগে আমার কইছেন যে ফর্মটা নিয়ে যাও, টিটু দিয়া দিব, ফর্মটা ফিল আপ করিয়া আধার কার্ড সঙ্গে দিয়া দিও। আমি আধার কার্ড দিয়া দিছি সঙ্গে, ফর্ম ফিল আপ করিয়া সব কিছু টিটুদার কাছে দিয়া পাঠাইছি। টিটুতে আবার ফোন করি আমার কইল কিনা যে তোমার কানেকশন কাটা হয়েছিল। আমি বললাম কেন লিখে এটা আমি জানি না, এটা তো প্রেসিডেন্ট। আমি বললাম প্রেসিডেন্টে খুদ আমার কইছেন যে পিটিশন আইলে তুমি কি আমার পিটিশন দিবে আর আমি তোমার কিরকম সিগনেচার দিয়া দিব। তারপরে তাই কইছেন এটা আমার কথা হয়ে লাভ নাই, এটা তুমি তোমার বুঝিও। এরপরে আমি তার কথা কইছিলাম, তাই কইছেন তুমি যাও গিয়ে আমি তোমার দেখিয়া দিব জিনিসটা কীরকম হয়। আজকে উবেদুর হক আইসেন, আর পরে আমি তো অনেক বহুত দিন থেকে ঘুরাম কেন লেগে আগের যেটা কানেকশন আসলে এখানে জল একটু লিক হয় আর কি, লিক হয়ে সামনের পুরো টোটাল রাস্তাটা আর কি জলে পড়তে জল হয়। ওই আমি ইমার্জেন্সি করার লাগে আমি সবই হয়েছি যে জিনিসটা কীরকম শর্ট আউট হয় তাড়াতাড়ি করার লাগিয়া। দিনের বেলা আমি তোমার রবিবারে আনি দিব, গাড়ি রকম থাকবো। তো রবিবারে আইসুন, আমি ঘুরে যেটা ঘুরে আইসুন। এখন আমার পরে ঘুরা যে এখানের মধ্যে তোমার পাইপলাইন কানেকশনটা কাটতে লাগবো। আমি কোনো কেলি কাটতে লাগবো, আমার তো এরকম খুঁজে দিচ্ছেন থাকতো এরকম খুঁজছেন না, তো ঠিক আছে তোমার যদি পার্মানেন্ট করতে লাগে তো তুমি 6,000 টাকা দিয়ে মনে দিবাই, 10,000 টাকা প্রথমে কইছেন।
কে কইছেন এটা?
উবেদুর হক মনে হয়।
নির্দিষ্ট পেয়েছি।
আন্ডারে কাজ করা।
হ্যাঁ, আমার কাছে 10,000 টাকা দেওয়ার লাগে আমি কইছি এতটা জমা দিত না। তারপর তাই কইছেন যে ঠিক আছে, 6,000 টাকা দেওয়া দাও। তো আমি ওই আমার জেঠুরে ফোন করছে, কইছি তাই তো আমার ওরকম ডিমান্ড করবো, আমি কি করতাম? কইছি না না, এরকম তো কোনো চার্জ না। এরপরে আমি বিশ্বজিৎ মালাকার তানে ফোন করতাম, তাই কইছেন এরকম আদার কোনো চার্জ তুমি দিতে পারতে না। এরপরে এখান থেকে আমি তোমার কইছি আচ্ছা ঠিক আছে, আমি যেরকম হোক লেবার চার্জ দেওয়ার চেষ্টা করলাম। ওই আমি অতটুকু পর্যন্ত কথা কইছি। এরপর ওই উবেদুর হককে আমার ডাকিয়ে আনছেন, আনিয়া কইরা যে লাইন কানেকশনটা ব্রেক করার লাগে, তারা এখানে রাখতো না। আমি কইলাম এরকম কেন লেগে, আমার তো মাত্র কইছিল আপনি দেওয়ার লাগিয়া, এখন আবার না না উকিল বাবু কইছেন যে যেরকম হোক আমরা লাইন কানেকশন কাটতো। প্রেসিডেন্ট তাই।
নাম কিতা?
মনোরঞ্জন বিশ্বজিৎ মালাকার তানে ফোন করছে, তাই তো সেক্রেটারি বিশ্বজিৎ মালাকার, তাই এখন বর্তমানে নয়াদিল্লি।
মনোরঞ্জন দাস।
তো তাই কইছেন যে তুমি যেরকম হোক লাইনে হাত দিতে দিও না, আমি এই ফিল্ডে আওয়ার পরে আমি পারমিশন যেহেতু তোমার দিয়া দিছি, যেখানের মধ্যে কেউ কোনো টাকা দিবা না কিচ্ছু না। ইয়ার লেগে কথা কইছেন, মনোরঞ্জন স্যার উকিলের লেগে কথা কইছেন যে তারা তার মধ্যে কি সমঝোতা হয়েছে। তো টিটু দ্বারা আমি বারে বারে কইছি, টিটু দাই কইছেন তখনও যে সে বিশ্বজিৎ মালাকার তাই চিনেন না। আমি বললাম তোমার লাইনের তাই ইয়ে সেক্রেটারি, তুমি তার সঙ্গে কথাবার্তা করো। কই না আমি তার চিনি না, আমি তার মারতাম না। তাই আমি তো পুরা লটকানো। আর আমি যখন গেছিলাম উকিলের সামনে, তাই না কোনো ধরনের কথা শুনতে রাজি না। আমি বললাম আমার যদি ভুল হইতো তাই আমি আপনার সামনে এলাম না।
এবারের দুর্গাপুজোর প্রাক মুহূর্তে নানা ধরনের খেলার সামগ্রী সহ আনুষঙ্গিক বিভিন্ন সামগ্রী সুলভ মূল্যে নিয়ে এসেছে কাটিগড়ার চৌরঙ্গীর অন্যতম প্রতিষ্ঠান সাবু বাসনালয়। এখানে প্রয়োজনীয় তামা, স্টিল, লোহা ইত্যাদির বাসনপত্র সহ চেয়ার টেবিল থেকে শুরু করে ছোটদের মন মাতানো নানা ধরনের খেলার সামগ্রী পাইকারি ও খুচরো মূল্যে পাওয়া যায়। তাই দেরি না করে আজই আপনার দোকানের জন্য সামগ্রী নিয়ে যান এবং যারা খুচরো নিতে চান তারাও সুলভ মূল্যে সামগ্রীগুলো পেয়ে যাবেন। সাবু বাসনালয়ের ঠিকানা কাটিগড়া চৌরঙ্গি অন্নপূর্ণা রোডের বিপরীতে। স্বত্বাধিকারী শাহাবুদ্দিন, মোবাইল নম্বর 8638584822। প্রয়োজনে দোকানের ম্যানেজার মঞ্জুরুল বাবুর সাথেও যোগাযোগ করতে পারবেন, মোবাইল নম্বর 7896679183। ধন্যবাদ। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
দিন থেকে এ আমার ছোট ভাই ঋষভ নাথ, কাটিগড়া বাজারও তার বাসা, আপনারা দেখতে ওখানে তার বাসা। খুব পানীয় জলের সংকট, মানে তার এটা জল যায় না। খাতিরাইল পিএইচইর আন্ডারে তার কানেকশনটা। আমি হে আমারে কইছে দাদা ওটা একটু ঠিক করে দাও। আমি বললাম এটা তো খাতিরাইল পিএইচই, এর পারমিশন লও, পরে আমি ঠিক করিয়া দিব। বাস আমার কাছে ম্যান পাওয়ার আছে, যার কারণে হে কইছে বিশ্বজিৎ দা হইল আর নবেন্দু শেখর নাথ দুজনের লগে কথা হইয়া আমি ওটা কাজ করাইয়া দিছি। কাজ করাই এটা ডেড লাইনও কানেকশন দিয়া গেছেন গিয়া। তখন পরের দিন জল পাইছে না, জল না পাওয়াই গিয়া আসি তা কিতা কানেকশন দিতে ডেল। আমি তখন আর সমস্যা বাদে ইয়া দেখি এটা তো মেইন পাইপ যে গুগু পাইছুন না, উপরে তারা এগু ডেড পাইছুন, ওগু দিয়া গেছে, মনে করছেন ওটা পাইপ, আর এগু জলও আসলো ভিতরে, ওটা কানেকশন দিয়া গেছে গিয়া। পরে ইন the টাইমে রাইত হয়ে গেছে, তখন দেখা গেছে যে জলের খুব সংকটে। তখন তারার লগে বিশ্বজিৎ দা নবেন্দু শেখর নাথ মহাশয়ের লগে আলোচনা করিয়া তারে সিদ্ধেশ্বর পিএইচইর থেকে কানেকশনটা দেওয়া হয়েছে। আপাতত মানে এটা জলটা খালি পাও। আমরার ভুলটা হয়ে গেছে, ও তারে সিদ্ধেশ্বর জিপির থেকে এখানে পিএইচইর থেকে কানেকশন দেওয়াটা, ওটা ভুল হয়ে গেছে। কানেকশন দেওয়ার পরেও হ্যাঁ, আমি কইছি তুমি যোগাযোগ করো আর ওগু কানেকশন জেলা হয় ওগুলো ভ্যালিড করো। তখন হে যোগাযোগ করতে করার বাদে তারে প্রথমে ফর্ম দেওয়া হইল, দেওয়ার পরে আবার এই ফর্মটা নেওয়া হয়, আবার এই 6,000 10,000 টাকা চার্জ করা হয় কিতা লাগিয়া। আজকে জল জীবন মিশনে কইছে প্রত্যেক ঘর জল যাইতো, খাবার জলটা বিশুদ্ধ পানীয় জল পৌঁছে ভারত সরকারের একটা মিশন। এতে আমার 1 কোটি টাকা খরচ করা লাগে, সরকারে খরচ করবো। এখানে তারা 6,000 টাকা কিতা লাগে ডিমান্ড করে, আর এখন যে তার জলের কানেকশনটা কাটা হয়ে গেল, কোন গ্রাউন্ডে কাটা হইলো? হে জল পাইতো না নি?